And it spoons right into. He'll be disappointed. He was looking good.
বাংলাদেশের বিপক্ষে টসে হেরে ব্যাট করতে নেমে টাইগার বোলারদের ওপর বেশ চড়াও হয়েছিলেন শ্রীলঙ্কার দুই ওপেনার পাথুম নিশাঙ্কা ও কুশাল মেন্ডিস। পাওয়ার প্লে শেষে দুই উইকেট হারিয়ে তারা তুলে নেন তিপ্পান্ন রান। পাথুম নিশাঙ্কা আঠাশ বলে সাত চার ও এক ছক্কায় একশো সাতষট্টি স্ট্রাইক রেটে করেন সাতচল্লিশ রান। দলীয় সত্তর রানে লঙ্কানরা হারায় তিন উইকেট। এরপর ধনঞ্জয় ডি সিলভা ও চারিত আসালাঙ্কা মিলে তিরিশ রানের জুটি করেন। পনেরোতম ওভারে প্রথম দুই বলেই দুই উইকেট তুলে নিয়ে ব্যাটিং লাইন আপে ধস নামিয়ে দেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হুসাইন। এই লেগ স্পিনার ফিরিয়েছেন চারিত আসালাঙ্কাকে উনিশ রানে এবং গোল্ডেন ডাকের শিকার করেন শ্রীলঙ্কান অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গাকে। একশো রানেই পাঁচ উইকেট পড়ার পর ঘুরে যায় বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের গতিপথ। চালকের আসনে চলে আসে বাংলাদেশ। শেষ পর্যন্ত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে লঙ্কানরা তুলে মাত্র একশো চব্বিশ রান। বাংলাদেশের পক্ষে চার ওভারে বাইশ রান দিয়ে রিশাদ একাই নিয়েছেন তিন উইকেট। মুস্তাফিজ নিয়েছেন চার ওভারে সতেরো রান দিয়ে তিন উইকেট। মাত্র একশো পঁচিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমেও একের পর এক উইকেট দিয়ে হারের শঙ্কায় পড়েছিল টাইগাররা। শেষ পর্যন্ত মান বেঁচেছে নাজমুল হোসেন শান্তর দলের। ছয় বল হাতে রেখেই দুই উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ। একশো পঁচিশ রানের মামুলি টার্গেটে ব্যাট করতে নেমেও ধুঁকতে থাকে বাংলাদেশ। পর দুই ওভারে দুই ওপেনার সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম ফিরে গেলে বড় ধাক্কা খায় টাইগার শিবির। এরপর নাজমুল হাসান শান্ত তেরো বলে সাত রান করে আউট হলে পাওয়ার প্লে শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় তিন উইকেটে চৌত্রিশ রান। এরপর দলের হাল ধরেন তৌহিদ হৃদয়। শুরুতে ধীরে সুস্থে ব্যাট করলেও বারোতম ওভারে শ্রীলঙ্কার অধিনায়ক হাসারাঙ্গার বলে পরপর তিনটি ছক্কা হাঁকিয়ে আবারও ম্যাচ গুড়িয়ে বাংলাদেশের পাল্লায় নিয়ে আসেন হৃদয়। যদিও এর পরের বলেই এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হন তিনি। স্ট্রাইক রেটে ব্যাট করে বিশ বলে চল্লিশ রান করে সাজঘরে ফিরেন এই টাইগার ব্যাটার। এরপর লিটন কুমার দাস আটত্রিশ বলে চৌত্রিশ রান চৌত্রিশ রানের ধীরগতির ইনিংস বাংলাদেশকে নিয়ে যায় জয়ের কাছাকাছি। সাকিব আল হাসান চোদ্দ বলে আট রান করে সাজঘরে ফিরলে বাংলাদেশের সংগ্রহ দ্বারা আট উইকেটে একশো তেরো রান। এরপর মাহমুদুল্লাহ রিয়াদ তেরো বলে অপরাজিত ষোলো রানের ইনিংস খেলে দলকে নিয়ে যান জয়ের বন্দরে। সহজ ম্যাচ কঠিন করে জিতল বাংলাদেশ। মাহমুদুল্লাহর ফিনিশিং স্টাইলে খুশি হয়েছেন সবাই। টাইগার ভক্তদের এমন জয়ের উল্লাসে যোগ দিয়েছেন কোচ হাথুরুসিংহে নিজেও। পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আগামী দশ তারিখে শক্তিশালী সাউথ আফ্রিকার মুখোমুখি হবে বাংলাদেশ। নাবিল আহমেদ, ডেইলি পোস্ট একাত্তর।